কোরআনকে জিজ্ঞাসা করা হলো, কোরআন কার সাথে তুমি এসেছো? কোরআন বলে আমি এসেছি কার সাথে? নাজালা বিহির রুহুল আমিন, আমি এসেছি হযরত জিবরাইলের সঙ্গে। কোরআন বলো, কোরআন তোমার ওজন কত জানতে পারি? মসজিদে দেখি দেড় কেজি দু কেজি, এর থেকে বড় দেখতে পাই না, এর থেকে আছে নাকি? কোরআন বলে দেন, লাউ আনজালনা হাযাল কোরআনা আলা জাবালিন লারাইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআন যদি নাযিল করা হতো, মহান আল্লাহ বলে কোন পাহাড়ের উপরে, ওই পাহাড়ের পাথর সহ্য করতে পারত না, খসিয়া যেত, চুরমার হয়ে যেত মহান আল্লাহর ভয়ে। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআন যদি মেনে নাও, কোরআন যা বলে যদি শুনে নাও, তাহলে ফামান তাবে হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে আমার তাবে হয়ে যাও, আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, কোনো ভয় নাই, কোনো ডর নাই। এক যুবক ফজরের নামাজ পড়েছেন, আপনারা জানেন মহান আল্লাহ বলেন ওয়াইজা কুজিয়াতুস সালাহ ফান্তাসিরু ফিল আরদি, ফজরের নামাজ তুমি পড়ে নাও, আল্লাহর জমিনের রিজিকের জন্য ছিটিয়ে যাও। আল্লাহর বান্দা ফজরের নামাজ পড়ার পরে বাড়িতে গিয়ে দেখল ওর আম্মা জান যায় নামাজে বসে গুনগুন গুনগুন কোরআন পড়ে। মায়ের কদমের কাছে বসে ছেলে বলছে, আম্মা জান গো একটু থামো, ও মা কোরআন পড়ছো বারণ করব না, একটু থামো গো মা। বললো কি বলছিস বেটা বল। বলো মা গো আমি বাজার করতে যাচ্ছি, ও গো মা সামনে ঈদুল ফিতরের বাজার, বাজার করতে যাব, তুমি অনুমতি দাও গো মা, তোমার জন্য কি আনবো? বলুন তো মা বড় না বউ বড়? হ্যাঁ,
মা বড়।
কে বড় রে ভাই? মা বড়। কাকে বেশি ভালোবাসি, মাকে না বউকে? আর বলবে না, আর বল আর বলবে না, আর বলবে না। মা গো মা বউকে কিছু বলো না, মা গো মা বউকে কিছু বলো না।
বউকে কিছু বললে মাগো আমায় নাগাল পাবা না, বউকে কিছু বলো না। বউ আমার একলা বাপের একটাই মেয়ে, লাখো টাকা খরচ করে দিয়েছেন বিয়ে, বড় পা টিপি গা টিপি করে দিবি বিছানা, বউকে কিছু বলো না। সকাল বেলায় উঠে যদি বলে বউ চা গরম, ও মা নরম ঠোঁটে গরম চাটা জুড়িয়ে দিতে পারো না, বউকে কিছু বলো না। বউ পালালে বাপের বাড়ি, মরবে খেয়ে বিষের বড়ি। বউ পালালে বাপের বাড়ি, মরব খেয়ে ঘুমের বড়ি। বুঝে সুঝে চলবি মা গো, লাঠিতে পিঠ বাজবে না, বউকে কিছু বলো না। বউ আমার সন্ধ্যা পরে ঢোকে মাগো টিভির ঘরে, সারা রাতে দেখে টিভি, সকালে উঠতে পারে না, ভোরবেলাতে উঠে মাগো ঘ্যানোর ঘ্যানোর করো না। ভাইরা আমার, বউ পাগলা হয়ে গেছে মানুষ, কিন্তু সব বলে সবাই নয়, সেখানে সবার কথা বলা হয় নাই। সবাই কি মায়ের কাছে গিয়ে মায়ের চরণখানে হাত দিয়ে বলতেছেন, জননী মা বাজারে যাব গো মা, আমার জন্য দোয়া করো। তিনজন ব্যক্তির দোয়া বৃথা যায় না রে মুসলমান। একজন ব্যক্তি হলো মাতা পিতা, এক দল হলো মুজরিম, আর একটা হলো মুসাফির। ভাইরা আমার, মাকে বলছে, মা আমি বাজারে যাব, তোমার জন্য কি আনবে? মা বেটার কপালে চুমো খেলো। এই ভাই খেতে পাই কিনা? মা বেটার কপালে চুমো খেয়ে বলে, আব্বা তুমি বাজারে যাচ্ছ, যাও, তোমার পছন্দনীয় যেটা তুমি নিয়ে আসবে। এশার আজান থেকে আমি আসা পর্যন্ত নঙ্গরখানায় যেভাবে লোক হোটেলে ভাত খাচ্ছে, চার ভাগের এক ভাগ লোক যদি স্টেজে আসতো জায়গা হতো না, জায়গা হতো। কিন্তু ওরা বাড়ি থেকে তো বলেছে জলসা শুনতে যাচ্ছি, তাহলে বাড়িতে বলেছে জলসা শুনতে আসছি, তাহলে এসে যদি ওরা না আসে, তোরা নিজের নফসের সঙ্গে ভালো করেছে না খারাপ করেছে? আপনারা বলুন। বাড়িতে বলেছে জলসা শুনতে যাচ্ছি, কিন্তু জলসা শুনতে আসেনি, খেতে এসেছে। এ দুমুখে বস্তা রে ভাই মানে না রে তালি, সন্ধ্যাবেলায় ভরলে বস্তা, সকাল বেলায় খালি। কত আর খাইব বুঝলেন? ও গেয়ে লেগেছি, লোকে বুঝে নিয়েছে।
বিবিকে ডেকে বললেন, বিবি যান, বাজারে যাচ্ছি, তোমার জন্য কি আনবো? বিবি স্বামীর গলা জড়িয়ে ধরে বললেন, প্রাণনাথ যাচ্ছ, তোমার পছন্দনীয় জিনিস তুমি আনিও, আমি তাতে খুশি। বাবাকে ডেকে বললেন, বাবা যান, তোমার জন্য কি আনবো? বাবা বলল, বেটা তোর শক্তি মতো যা তুই পারবি তুই নিয়ে আসবি। তিনজনার কাছে দোয়া নিয়ে যুবক চলেছে বাজারে। ওয়াকিয়াটা শুনুন বন্ধু, তখন তো মোটর সাইকেল ছিল না, জিপ ছিল না, মারুতি ছিল না, তখন উটকে মরুর জাহাজ বলা হতো। মহান আল্লাহ বলে, ওয়াইলাল ইবিলি কাইফা খুলিকাত, আমি উটকে বড় রহস্যময় করে বানিয়েছি। উটের পিঠে সওয়ার হয়ে যুবক দুর্গম গিরিকান্তার মরু পাড়ি দিয়ে বাজারের দিকে চলেছে। কিছু দূর যাওয়ার পরে মসজিদের কন্যার হতে আল্লাহু আকবার আল্লাহু আকবার আজানের ধ্বনি কানে ভেসে এলো। যুবক উটের পিঠ থেকে নেমে তার মস্কের পানি দিয়ে উজু করে উটটাকে গাছের গোড়ায় বেঁধে যুবক নামাজে দাঁড়িয়ে গেল। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি, সূর্য যখন মাথা থেকে একটু হিলে যাবে তখনই নামাজ আদায় করতে হবে। যুবক গাছের গোড়ায় উটটাকে বেঁধে নামাজে দাঁড়িয়ে গেলেন। বন্ধুরে, আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে গেলেন, আল্লাহর প্রেমে নিজের জীবনকে উৎসর্গ করে দিলেন। এদিকে উটটার কিন্তু খুব খিদে লেগেছে, উটটা এদিক ওদিক দড়ি টানাটানি করতে করতে দড়ি কেটে গিয়ে পাশে একজন ব্যক্তির জমিতে খেতে ভুট্টা বোনা ছিল, উট গিয়ে ভুট্টা খেতে লেগেছে। যুবক নামাজ পড়ছে এর জানা ছিল না, যার ভুট্টা খাচ্ছে সেই ব্যক্তি দেখে নিল, বয়স্ক মানুষ উটের দড়ি ধরে টান দেয়, উটটাকে বেঁধে উটটাকে বেঁধে কিছু পয়সা আদায় করবে, কিন্তু উটটা শুয়ে পড়েছে, উটটা বসে গেল, কোনো মতে আর উট ওঠে। বুড়ো মানুষ রাগ সহ্য করতে না পেরে একটা পাথর দিয়ে উটের পিঠে মেরেছে। দেখবেন উটের পিঠ অপেক্ষায় মাথা খুব ক্ষুদ্র, মাথা খুব ছোট, ওই পাথরটা উটের পিঠে লেগে স্প্রিং করে উটের মাথায় লেগে উটটা গেল মরে। বুড়ো মানুষ কাঁদতেছে, হায় হায় হায়, কি করলাম কি করলাম কি করলাম, আমার ভুট্টা খেয়ে নিয়েছিল, ওই ব্যক্তি হয়তো ক্ষতিপূরণ দিয়ে দেবে, কিন্তু আমি যার উট মেরেছি তার ক্ষতিপূরণ কেমন করে দেব? একটা প্রাণ মেরে ফেললাম, কাজীর দরবারে বিচার দিলে আমি ঠকে যাব। তাই নীরব হয়ে বসে রইল। হায় হায়, ভবিষ্যতের ভাবনা ভাবতেছে। আমাদের মধ্যে পলাতক হলে, বেঈমান হলে কবে পালাতাম, মারিয়ে বেড়া ঘা।
আমরা হলে পালাতাম, কিন্তু ব্যক্তি পালানো ব্যক্তি নয়। ভাবছেন এমন সময় যুবকের নামাজ পড়া হয়ে গেল। আসসালামু আলাইকুম চাচা যান। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমার এই উটটার এই অবস্থা কে করলো? চাচা বলছে ওয়ালাইকুম সালাম। বাপ ধন রে, তোর উটটা আমার ভুট্টা খেয়ে নিয়েছিল, তোর উটের দড়ি ধরে ওকে বেঁধে কিছু পয়সা আদায় করব মনে করেছিলাম, কিন্তু উটটা বসে পড়েছে, পাথর দিয়ে আঘাত করেছি, উটের পিঠে লেগে স্প্রিং করে মাথায় লেগেছে পাথরটা, তোমার উটটা মরে গেছে। বাবারে মেরে ফেল দেবার মানসিকতা ছিল না, হয়ে গেছে। বাপরে আমাকে মাপ দে, এই বলে যে ছেলেটার কাছে ক্ষমা নিয়ে হাত ধরে ক্ষমা নিতে যাবে। জুয়ানি জোশ কো সমঝো সুবহ কা সিতারা, জুয়ানি জোশ কো সমঝো সুবহ কা সিতারা, না রাহেগা ये দিন তোমারা হামারা। জোয়ান মানুষ গা ঝাড়া মেরেছে, বুড়ো মানুষ জয়ীফ মানুষ, বুড়ো জোয়ান মানুষের ধাক্কাতে ঠিকরে মাটিতে পড়ে গেছে। অমনি বুড়ো পড়ে যাবার সাথে সাথে বুড়োর মাথায় পাথর লেগে বুড়ো গেল মরে। বিপদের ওপর বিপদ। বুড়োর চার চারটে বেটা এসে বাপের প্রতিশোধ নেবে ইচ্ছা করে মার শুরু করে দিল, গণধোলাই শুরু করে দিল, গণপিটুনি শুরু করে দিল। কেউ মারে, কেউ ঘুষি মারে, কেউ বা দাড়ি ধরে টানে, চুলের মুঠি ধরে টানতে টানতে অর্ধেকটা দুনিয়ার প্রেসিডেন্ট আমির আল মুমিনিন ওমর ফারুকের কাছে বিচার। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও সে ওই ওমর, যে ওমর মদিনার সরজমিনে, মক্কার সরজমিনে যার নাম শুনলে থরথর করে কেঁপে উঠত কাফের, ও সেই ওমর, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাক তাকে এত বড় মর্যাদা দান করেছিলেন। আল্লাহর নবী তাজদারে মদিনা, খলিফার দরবারে বিচার, আমির আল মুমিনিনের বিচার করে দিন। খলিফা জিজ্ঞেস করছে, যুবক মার্ডার করেছো? যুবক বলে, আমির আল মুমিনিন, মেরে ফেলতে পার মানসিকতা ছিল না, ও আমার উটকে মেরে ফেলেছিল, আমার কাছে ক্ষমা চাইতে এসেছিল, আমি গা ঝাড়া মেরেছি, আমার ধাক্কা লেগেও পড়ে গেছে, মাথায় পাথর লেগেও মরে গেছে।
যারা তার আওলাদগণ, এরা বিচার চাইল, হুজুর আপনার দরবারে বিচার দেন। আমির আল মুমিনিন কোরআনের আইন শোনালেন। আপনারা জানেন পৃথিবীর মানুষ ইসলাম এমনি আসে নাই ভাই, এ শাহাদাত গাহে উলফত মে কদম রাখনা। লোক মনে করে মুসলমান হওয়া বড় সহজ, অতি সহজে দিন আসে নাই, বড় মেহনতের বলে বড় ত্যাগের বিনিময়ে ইসলাম আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। বন্ধুরে আমার, দোস্তরে আমার, মা কি জিনিস, জিন্দে মা যখন বাদ, ওই চারজন ব্যক্তি গিয়ে আল্লাহর নবীর সাহাবীর কাছে বিচার চাইলেন। খলিফা বলে, আল কতলু বিল কতলি আল হুররু বিল হুররি ওয়াল আবদি বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। কেউ যদি কতল করে, কাসাজ করে, কতলের বদলে কতল। তুমি যখন একজনকে মেরে ফেলেছো, তাই তোমাকে সেইভাবে মেরে ফেলা হবে। যাও, একে নিয়ে যাও, বজ্রভূমিতে শেষ করে দাও। যুবক খলিফার কাছে বলে, আমির আল মুমিনিন, আমি আল্লাহ ছাড়া কারোর কাছে জীবন ভিক্ষা চাই না, আল্লাহ ছাড়া কারোর কাছে প্রাণ ভিক্ষা চাইব না। আমির আল মুমিনিন, আমাকে একটু সময় দেন, একটু টাইম দেন। বলে কেন? বলে জগতের বুকে আমার মা আছে, আমার বাবা আছে, আমার তিনটে ছেলে মেয়ে আছে, আমার বিবি আছে। আমি বাজারে যাচ্ছিলাম, পথের মধ্যেখানে যদি আমার মরণ হয়ে যায়, আমার বৃদ্ধ মা বাবা অচল অধম অপর, আমার মা বাবা চলতে পারে না, স্থানান্তরিত হতে পারে না, আমি তাদেরকে নিয়ে বেড়াই, আমার বিবিও জানবে না, আমার ছেলে মেয়ে জানবে না, আমাকে কিছুদিনের সময় দেওয়া হোক। খলিফা বললেন, যুবক রে, এটা কি করে সম্ভব? এত বড় কাজ করে ফেলেছ তুমি, কোথায় তোমার বাড়ি? তুমি যদি চলে যাও, পালিয়ে যাও, যদি আর না আসো, যারা দাবিদার তাদের কি বলে আমি ক্ষতিপূরণ দেব? এ বলল, ওগো কে আছো এই দলের মধ্যে? আমি একজন মুসলমান ভাই, কে আমার মুসলমান হবে? কুল্লু মুসলিমিনে ওগো কে আছো একজন মুসলমানের ভাই হবে? আমার জন্য কেউ ভাই হয়ে আমার জামিনদার হবে, আমার জন্য কেউ রিস্তাদার হবে, কেউ কি তোমরা আছো? সবাই চুপ হয়ে আছে, উদীয়মান যুবকের কথা কে শুনবে? এমন সময় হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, যুবক যাও, আমি তোমার জন্য জামিনদার হয়ে গেলাম। ভাইরা আমার, বন্ধুরা, দোস্তরা, একটু খেয়াল করে দেখুন বন্ধু, আল্লাহর কোরআন বলতেছেন, ও জগতের মানুষ, ও পৃথিবীর মানুষ, একবার শুনুন। মহান আল্লাহ কত সুন্দর করে কোরআনের মধ্যে বলেন, হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক। যখন রাত্রি হয়ে গেল, যখন সন্ধ্যা হয়ে গেল, সূর্য ডুবে গেল, স্বামী যখন বাড়ি আসে, বিবি তার জন্য কত আদরের খানা খাইয়ে দেয়। যখন তারা একটি বিছানায় শুয়ে যায়, মহান আল্লাহ বলে নাই এ কথা, আল্লাহ মহান আল্লাহ আমাদেরকে সেই কোরআনের খাতায় তুলে দিয়েছেন। মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন আমাদের ভুলে গেলে চলবে না। স্বামী এবং স্ত্রী যাক বিছানায় শুয়ে গেছো, মহান আল্লাহ বলেন জুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, তুমি যে বালিশে মাথা দিয়েছো তোমার বিবিও সেই বালিশে মাথা দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। আগে আমাদের দেশে তাল গাছে বাবলা গাছে দেখতেন একটা পাখি বাসা বাঁধত, পাখিটাকে তাঁতি পাখি বলা হয়। ওর নামে কত কবিতা আছে। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়ই, কুড়ে ঘরে বাস করে শিল্পেরও বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে। বাবুই হাসিয়া কয় সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। ওই বাবুই পাখির বাসা দেখেছেন আপনারা? ওর বাসা কত নিখুঁত ভাবে বোনা, ওকে তাঁতি পাখি বলা হয়। বাবুই পাখির বাসাতে দেখবেন দুটো গেট থাকে, একটা পিঠের দিকে লুকানো গেট, আর একটা দেখবেন নিচের দিকে সদর গেট। এই গেটে আক্রমণ করলে ওই গেট দিয়ে পালাবে। বাবুই পাখির বাসাতে দেখবেন দুটো কুঠরি থাকে, একটা হলো বেডরুম, একটা হলো ডাইনিং রুম। এক কুঠরিতে বেটার বিটি থাকে, আর একটা কুঠরিতে বুড়ি আর বুড়ো থাকে। কিন্তু ওখানে তো আর ইলেকট্রিক নাই, কারেন্ট নাই, বিজলি নাই। বুড়ির মুখ বুড়ো না দেখলে ভালো লাগবে না। তাই বাবুই পাখি করে কি, জমিনের কাদা নিয়ে বাসার মধ্যে লাগিয়ে দেয়, আর জোনাকিগুলো ধরে ধরে জোনাকির মাথাগুলো কাদার ভিতরে পুছে দেয়। জোনাকি পোকার পাছার আলোতে বাসা আলো হয়ে যায়, বুড়োর সঙ্গে বুড়ির ভাব হয়। মহান আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, তুমি যখন তোমার বিবিকে নিয়ে শুয়ে গেছো, জুইয়ে না লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, স্বামী এবং স্ত্রীর প্রেম সাগরে যখন ডুব দিয়েছ, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, আমি পুরুষের পৃষ্ঠ হইতে রিপুটা আমি কৌশল করে আমি তোমার বিবির বাচ্চা দানিতে নিয়ে যাই। বিবির বাচ্চাদের নিয়ে যাওয়ার পরে মিন আলাক, রক্তের গোটা বানিয়ে দিই। রক্তের গোটা বানিয়ে দেওয়ার পরে আমি আল্লাহ কাউন্সিল করি, মিনা যাও যাইনি যাকারা ওয়াল উনসা আলাইসা যালিকা বিকাদিরিন আলা, আমি তোমার মায়ের পেটের ভিতরে যারে খুশি বেটা ছেলে, যারে খুশি আমি কন্যা বানিয়ে দিই। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কি করে অস্বীকার করো, আমি তোমার আল্লাহ নই। আকুনতুম আমওয়াতান, তুমি একদিন মৃত ছিলে, ফাআহইয়াকুম, আমি তোমাকে মৃত্যু থেকে জীবিত করেছি, ভাবিও না হিরো। সুম্মা ইউমীতুকুম, আমি আবার তোমাকে মৃত্যু দেব। মা বাবা হচ্ছে এটাই শেষ ঘুম না। সুম্মা ইউহয়ীকুম, আমি আবার তোমাকে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমার রবের সামনে তোমার কৈফিয়ত দিতে হবে। সেদিন তুমি যদি বলো আমি করিনি, সেদিন তুমি বলবে আমি করিনি, অন্যায় করিনি, আল্লাহ বলবে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তোমার মুখে মোহর মেরে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমার হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তোমার দুটো পা কিয়ামতের দিনে সাক্ষী দেবে। সেটা বড় ভয়ঙ্কর দিন। আল কারিয়া তুমাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, বিরাট সুনামি ঘটবে, বিরাট দুর্ঘটনা ঘটবে, বিরাট কেলেঙ্কারি হবে। সেই দিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার জীবনের হিসাব নিকাশ শুরু হবে। সেদিন তোমার আমার কৈফিয়ত হবে। ভাইরা আমার, সালমান ফার্সি বললেন, যুবক যাও, আমি তোমার জন্য জামিনদার হলাম, তুমি তোমার মায়ের সঙ্গে দেখা করে এসো। ভাই, যে ব্যক্তিটা গিয়েছিল উটের পিঠে চড়ে মরণের পরোয়ানা নিয়ে, ওই ব্যক্তি এবার বাড়ি গেছে। চেহারাটা কেমন হবে এবার আপনারা বলুন। মা বলছে, বেটা এত সুন্দর করে তুই সেজে গেলি, তোর শরীরে কোনো ঘাম হতো না, তুই এত যত্ন করতিস, উট ছাড়া চলতে পারতিস না, হেঁটে আসছিস কেন? বললে, জননী মা, আমি মার্ডারের আসামি হয়ে গেছি। মা বলল, হায় হায়, কি করলি, কি কথা শোনালি রে বাবা, ইসলাম ছাড়বে না, শরীয়ত মানবে না, বেটারে এমন কাজ কেন করলি, কতলের বদলে কতল, বেটারে একজনকে মেরে ফেলেছি তার জন্য তোর মরণ, এমন কাজ তুই করলি কেন বেটা, হায় হায় কি করি, কোথায় যাব? বেটা বলছে, মা আমাকে মাফ দিয়ে দাও, মা আমাকে ক্ষমা দিয়ে দাও, আমি যদি কোনো অপরাধ করে থাকি, কোনো অন্যায় করে থাকি, লা তাবুদু ইল্লাল্লাহ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, আল্লাহর পরে তোমার মা বাপের দোয়া করবে, মা বাপের সদয় হবে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মায়ের সঙ্গে কথা মার্জিত হয়ে বলবে, নম্র হয়ে ভদ্র হয়ে মায়ের সঙ্গে কথা বলবে। নারায়ে তাকবীর। মা বলছে, বেটারে তুই ফজরের নামাজ পড়েছিলি? বললে হ্যাঁ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে ফিতনা হতে বাঁচাবে। কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, নদীর এ কুল ভাঙে ও কুল ঘরে, এই তো প্রভুর লীলা। সকাল বেলায় বাদশাকে হো ফকির সন্ধ্যা বেলা। বিবির কাছে বললেন, বিবিরে মার্ডারের আসামি হয়ে গিয়েছি। মা দুই হাত তুলেছে আল্লাহর দরবারে। আল্লাহ বলছে, উদুনি আস্তাজিব লাকুম, আমার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে কেউ বঞ্চিত নয়। মা হাত তুলেছে, আল্লাহ বান্দি তুলিয়াছি দুই হাত, কবুল কর মোনাজাত, এ দুনিয়ায় যার কেহ নাই আল্লাহ তুমি আছো তার। আল্লাহ আমার বেটা অন্যায় করেনি, যদি করে আল্লাহ তুমি মাফ করে দাও, তোমার দরবারে দুই হাত তুলেছি আল্লাহ, আমার বেটার তুমি জীবন দান করো। বিবি কেঁদে বলছেন, প্রাণনা ওগো আমার সোহাগীর আদরিণী স্বামী গো, তুমি যেও না, তুমি যে গেলে তোমার মৃত্যু হয়ে যাবে, আমি তো বিধবা হয়ে যাব, কোনো দুঃখ নাই, আবার স্বামী পাবো, কিন্তু তোমার ছেলে মেয়েগুলো এতিম হবে, তোমার বৃদ্ধ মাতা পিতার কি হবে? এ বলল, বিবি রে শুনে নে, ও কথা আর বলিস না, তুই কি জেহাদের কথা শুনিনি? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবিকে ধুয়ে ফুলশয্যার রাত্রিতে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গিয়েছিল, এ কথা কি তোমার জানা নাই? হে বিবি, তুমি কি জানো না আব্দুল্লাহ ইবনে রাওয়া মোতার যুদ্ধে যাওয়ার জন্য নিজের বিবির ফুলশয্যার রাত পর্যন্ত করে নাই, জেহাদে গিয়ে শহীদ হয়ে গিয়েছিল। বিবি জান শুনে নাও, আমাকে বিদায় দাও হাসি খুশি ভাবে, আমি যাই, আমি এসেছি মা বাপের কাছে ক্ষমা নিতে। জমি জায়গা যা বিক্রি ছিল সব বিক্রি করে দিল, নিজের মার বাবাকে সঙ্গে করে নিয়ে, বিবিকে সাথে করে নিয়ে বাদশাহ খলিফার দরবারে হাজির হলো।
ওদিক দিয়ে একটা মেয়ে যাচ্ছে, দিয়ে একটা মেয়ে যাচ্ছে, ধাক্কা লেগেছে। একটা মেয়ের ধাক্কা তার একটা মেয়ের কলসি ভেঙে গেছে। আরে কালি, তুই কলসি কেন ভাঙলি? কালো মেয়েটা কইছে, কালো হয়েছি তাই বলে কি আদর নাই কোমর, দেখলে আমার সবাই হাসো বন্ধ কর দোর। কাক কালো কোকিল কালো কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল। নয়নের মণি কালো কালো পাড়ার বুড়ি, কালো সরমা চোখে দিলে মনটা যায় ভরি, কালো খোপায় দিলে ফুল দেখায় কেমন বেশ, চাই না কিন্তু প্রিয়া আমার সাদা হোক কেশ। কালো কয়লা পুড়লে দেখো কত সুন্দর আলো, কালো দাড়ি থাকলে মুখে দেখায় কেমন ভালো, বুলবুলের হলুদ গায়ে। খলিফা ওমর যুবককে জিজ্ঞেস করছে, যুবক এটা কে? তো বললে এটা হলো আমার মা, এটা হলো আমার বাবা। বাড়ি গিয়েছিলে কেন? বললো আমি ঋণ করে বাড়ি করেছিলাম, আমার জমি জায়গা বিক্রি করে ঋণ শোধ করেছি, এক অংশ টাকা আপনার কাছে জমা দিচ্ছে, আমার মা বাপকে দেখার জন্য একটা গোলাম কিনে নেবেন, আর আমার বিবিকে যোগ্যতম একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেবেন, আর আমার দুটো এতিম বাচ্চাকে দিনের শিক্ষায় দিবেন প্রতিষ্ঠানে। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক দৃষ্টিপানে তাকিয়ে রইলেন। একজন বুড়ি এসে বললেন, হে বাবা খলিফাতুল মুসলিমিন, আমার স্বামীর নসিবে ওটা ছিল, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা। আল্লাহর কোরআনে বলেছেন, যার যেখানে মরণ আছে যেভাবে সেইখানে তার মরণ হবে। আমার স্বামীর এটা ছিল নিয়তি, আমার স্বামীর বদলে যদি এই ছেলেকে মেরে দাও, আমার স্বামী আর বাঁচবে না, বেঁচেও আসবে না, ওর মা এবং বাবা কাঁদবে, বিবি বিধবা হবে, ছেলে এতিম হয়ে যাবে। ইয়া আমিরাল মুমিনিন, আল্লাহর কোরআনে একটা সংক্ষিপ্ত দোয়া আছে, ওয়াল কাযিমিনা মিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন যে নিজের রাগকে পিয়ে নেয়, অপরকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাকে মহব্বত করবে হাসরের ময়দানে। বলুন সুবহানাল্লাহ। ইয়া আমিরাল মুমিনিন, আমি ওকে ক্ষমা করে দিলাম, আমার স্বামীর তরফ হইতে আমি ওকে মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে চার ভাই লাফিয়ে উঠে বলল, ইয়া আমিরাল মুমিনিন, আমার মা যখন ক্ষমা করে দিয়েছেন, আমরা চার ভাই ক্ষমা করে দিলাম। জোরে বলুন নারায়ে তাকবীর।
ইন্না ইন্না ইল্লামা আতাল্লাহ বিকালবিন সালিম, নিশ্চয় শান্তি দেন একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া কেউ শান্তি দিতে পারে না। জিজ্ঞাসা যদি করো কোরআন তোমার ধর্মের নাম কি, ইসলাম তোমার ধর্মের দলিল কি, কোরআন জানিয়ে দে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার পছন্দ মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। যাই হোক ভাই, সময় অনেক নিয়েছি, হয়তো আমি মনে করেছিলাম বোধহয় আমার বারোটা পর্যন্ত ঠেলবো, তো আমার ভাই যখন চলে এসছেন, ওকে যখন নিয়ে এসছেন, বক্তা বসিয়ে রাখে কথা বলা বেয়াদবি হয়। যাই হোক, আল্লাহ যেন আমাদের শোনা আর সেই সাথে মেনা এবং আমাল করা তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন।